আমার এই ঘি চিংড়িটা এত মজা হয়েছিল, এত সুস্বাদু, আসলে আমি বলে বোঝাতে পারবো না কাউকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি ঘি চিংড়ি করব, যে কারণে আমি বেশ কিছু পরিমাণ চিংড়ি মাছ নিয়ে পরিষ্কার করে কাটা বাছা করে সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে আধা ঘন্টা মতো রেখে দিব। এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। মাছগুলো আমি এপিট ওপিট করে হালকার উপর ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি প্যান থেকে উঠিয়ে নিয়ে আদা রসুন পেঁয়াজের পেস্ট আমি দিয়েছি। আমার সামান্য পরিমাণ আদা রসুন ছিল আর পেঁয়াজটা বেশি ছিল। আর এই মাছটাতে যদি আদা রসুনের পরিমাণ বেশি হয় তাহলে খেতে ভালো লাগবে না, যে কারণে আমি কমিয়ে নিয়েছি। সামান্য একটু মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিব। মশলাটা ভাজা হলে আমি চিংড়ি মাছ দিয়ে আবার ভাজবো। সত্যি কথা বলতে হচ্ছে রান্নাটা একটা আর্ট। আপনি যতটুকু শ্রম দিবেন রান্নার পিছনে, রান্নাটা ঠিক ততটুকুই মজা আসবে। আগে আমরা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি গরুর দুধ দিব। যেহেতু আমার মাছ পরিমাণে বেশ বেশি হবে, একটু বেশি হবে, যে কারণে আমি দুধও একটু বেশি দিয়েছি।
রান্নাটা আমার এত বেশি মজা হয়েছিল, ছোট থেকে একদম বড় পর্যন্ত সবাই পছন্দ করেছিল এবং আমারও অনেক ভালো লেগেছিল।
যে এই রান্নাটা এত মজা হয় খেতে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, সবাই আপনাকে প্রশংসা করতে বাধ্য হবে।
আসলে গৃহিণীরা ওখানেই মজা পায়, মানে সবাই যখন ভালো করে তার রান্নাটা খায়।
এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিব আর সামান্য একটু আমি টেস্টিং সল্ট দিয়েছিলাম টেস্টটা আরও ভালো আসার জন্যে।
আপনারা স্কিপ করতে পারেন, আবার সামান্য পরিমাণ ব্যবহার করতেও পারেন।
আর সামান্য কিছু পরিমাণ আমি চিনি দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি আসলে ভালো লাগবে, যেহেতু আমার দুধ দেয়া আছে।
আমি জালটা কমিয়ে রান্না করেছি।
আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি একদম হয়ে আসার আগে। আপনারা আগে দিতে যাবেন না, মানে নামানোর আগে দিবেন, তাহলে সেন্টটা সুন্দর আসবে, খেতে আরও অনেক বেশি মজা হবে। আর আমি এখানে কোনো ধনেপাতা ইউজ করব না, কোনো প্রকার গরম মশলাও ইউজ করব না। আপনারা চাইলে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, কারণ চিংড়ি মাছের নিজস্ব একটা সেন্টও আছে, স্বাদও আছে, আমরা সবাই জানি। যাই হোক, ভিডিওটা আজকে আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আমি আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।